সিলেটের ঐতিহ্যবাহী একটি রেস্টুরেন্ট পানসী রেস্টুরেন্টে আজকে আমরা খাওয়া দাওয়া করার জন্য আসছি। আমাদের ফ্যামিলি মেম্বার সবাই এক এক করে সামনের দিকে যাচ্ছে। খাবারের মজাদার টেস্ট নিতে হলে পানসী রেস্টুরেন্টে আসতে হবে। এই যে সামনে হচ্ছে কি পানসী রেস্টুরেন্ট, খুবই সুন্দর একটি ভিউ রেস্টুরেন্টের। সাইডেও লেখা আছে, উপরের সাইডেও লেখা আছে পানসী রেস্টুরেন্ট। অসংখ্য মানুষের ভিড়। আমরা দোতলায় উঠে যাচ্ছি, সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে আমরা দোতলায়। অসংখ্য মানুষ খাওয়া দাওয়া করতেছে রেস্টুরেন্টটা, প্রচুর মানুষের সমাগম। সবাই খাবারের জন্য অপেক্ষাধীন। মনে হচ্ছে অনেক খিদা লাগছে, প্রচুর ভোগ লাগাই। खाने के लिए इंतजार कर रहा है সব লোক। আমাদের জন্য আলাদা একটা টেবিল ভোগ করা হয়েছে, ওখানে আমরা যাচ্ছি।